আসসালামু আলাইকুম, স্বপ্নের খামারে আপনাদের সবারই স্বাগতম। তা আজকে ভিডিওটা কি বিষয়ে অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো একশো tiger murgi আমি পাঁচ পঞ্চাশ দিন পাইলা কত টাকা আমার লাভ হয়েছে সে বিষয় নিয়েই আমি আজকে কথা বলবো। আর কত টাকা বাচ্চা লাগছে, কত টাকার মেডিসিন লাগছে বা কত টাকার আর খাবার খরচ হয়েছে, সব বিষয় আমি এখানে উঠাই ধরব। তো কথা না বাড়ে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো একশো টাইগার মুরগির বাচ্চা নিতে লাগছে আমার আট হাজার টাকা, আট হাজার টাকা। মেডিসিন লাগছে আমার এক হাজার টাকা, লিটার খরচ লাগছে আমার সাতশো টাকা, বিদ্যুৎ খরচ লাগছে আমার পনেরোশো টাকা, আদার লাগছে আপনার আমার ছয় বস্তা। তো ছয় বস্তা আদারের দাম আমার এক একটা বস্তা আদারের দাম পড়ছে তেত্রিশশো টাকা করে, ছয় বস্তা আদারের দাম আয়ে উনিশ হাজার আটশো টাকা। তো টোটাল আমার খরচ হয়েছে পাঁচ পঞ্চাশ দিনের একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা। তো পাঁচ পঞ্চাশ দিনে আমার মুরগির ওয়েট আসছে গিয়ে আপনার এক কেজি তিনশো, এক কেজি চারশো, এক কেজি পাঁচশো, এটা হচ্ছে দেড় কেজি। আর লাতা যেটি এটির ওয়েট আসছে গিয়ে আমার আপনার এক কেজি সাতশো। তো আমি টোটালে মুরগির হিসাবে টোটালে মাপ দিয়ে মুরগির হিসাবে পাইছি আমি এক কেজি চারশো করে। তো আমি এক কেজি চারশো করে হিসাব করলাম। আরেকটা কথা বললে নেই, আমার মুরগি একশো বাচ্চা থেকে দুইটা বাচ্চা মারা গেছে আল্লাহ লোক মতে, আর আটানব্বইটা বাচ্চাই আমি পাইছি। তো আটানব্বইটাই আমি ধরলাম, তখন একশো সাঁইত্রিশ কেজি, ওইটার আমি পূরণ দিলাম। আরেকটা কথা মাঝখানে আমি বললে নেই, আমি মুরগি পাইকারি বেশি নেই। আড়ে মুরগির খুচরা মুরগির রেট ছিল তিনশো দশ, আর আমি এলাকার মধ্যে মনে করেন আমার এলাকার মধ্যে তিনশো টাকা করে পি ইয়া কেজি হিসাবে আমি মুরগি বিক্রি করে দিছি। তা আমি তিনশোই ধরলাম। তো আমার মুরগির মূল টাকাটা আসতে আসতে আপনার একচল্লিশ হাজার একশো ষাট। তো আমি মাইনাস করলাম একত্রিশ হাজার, একত্রিশ হাজার। তো মোট আমার লাভটা আসলো কত, দশ হাজার একশো ষাট।
তো এটাই আমার মূল হিসাব। তো অবশ্যই আপনারা কইতে পারেন যা এত টাকা লাভ কিভাবে আসছে। আসলে মনে করেন আমি যখন মুরগির বিক্রি করার মাধ্যমে গেছি তখন আমার মুরগির দামটা পাইছি আমি অনেক বেশি, মুরগির রেটটা পাইছি আমি, বাজারটা পাইছি ভালো, তার জন্য এরকমের টপিকটা আসছে আর কি। তো এটাই আমার মূল ভিডিওর উদ্দেশ্য। তো আমার এখন আবার একশো সোনালি মুরগি আমার ফার্মে আছে। আজকে বাচ্চার বয়স আপনার তেরো দিন। তো এটার বিষয়ে আমি আবার ভিডিও দিব দুই দিন পরে, সে বিষয়ে আমি কথা বলবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর এই স্বপ্নের খামারের পাশে থাকবেন।